আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আমাদের আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেশবাসীর কাছেও বলতেছি এবং প্রবাসী ভাইদের জন্যও বলতেছি। ভিডিও করার উদ্দেশ্য আসলে বাংলাদেশে আমাদের প্রতি বছরে 15 লক্ষ ছেলেপেলে পড়ালেখা করে বের হয়, কিন্তু এখানে চাকরি হয় খুবই সীমিত ছেলেপেলের। এখানে বেকারত্ব দূর করতে হবে। বেকারত্ব কিভাবে দূর করবেন? বিভিন্ন কোম্পানির ভাইরা বেকারত্ব দূর করার জন্য বিভিন্ন ধরনের ফ্যাক্টরি কোম্পানি দিয়েছে। আমারও একটা ফ্যাক্টরি ছিল, রমজান আলী কেমিক্যালস লিমিটেড। আমার এই রমজান আলী কেমিক্যালস লিমিটেডের এই যে দেখেন, এই সমস্ত প্রোডাক্টগুলো আমার নিজস্ব কোম্পানির। দেখেন এই পাশেও এই যে দেখেন, সারা বাংলাদেশে আমরা মাল সেল দেওয়ার জন্য এই সমস্ত নাম্বার আমরা কালেক্ট করেছিলাম এবং আমরা 32টা জেলায় আমাদের কেমিক্যাল প্রোডাক্টগুলো সেল দিতাম। এই দেখেন, এই দেখেন। এবং যে কারণে ভিডিও করার উদ্দেশ্য আসলে আপনার ভাই, ছোট ভাই অথবা ভাগ্না অথবা ভাইস্তা অথবা প্রবাসী ভাইদেরও বলতেছি, বাড়িতে আসার পরে কোনো কাজকাম থাকে না। আপনারা যদি মনে করেন যে আমাদের মাইমুনা প্রিকাস্ট হাউজের যে কোনো একটা বাড়ি করবেন, সেটা হোক ইটের বাড়ি, হোক আপনার আরসিসি বাড়ি, প্রিকাস্টের বাড়ি, এই বাড়িটা আপনার একটা স্যাম্পল হিসাবে আপনি রাখবেন এবং এই বাড়িতে আপনি ব্যবহার করবেন, বাড়িতে ঘুমাবেন, সমস্যা নাই। এই বাড়িটা আপনি আপনার এলাকার কাস্টমার আপনি এটাকে মেনটেন করবেন, এটা দেখায়। এবং আপনার এই বাড়িটা স্যাম্পল হয়ে গেল, একটা পুঁজি হয়ে গেল। আপনি পরবর্তীতে এই লোকগুলো বাড়িগুলো দেখাবেন এবং আমাদের কাছ থেকে আপনারা ডিলার নেবেন।
আমাদের কাছ থেকে ডিলার নেবেন। আমাদের কেমিক্যাল আইটেম, এই যে এই প্রোডাক্টগুলো, প্রায় 18টা প্রোডাক্ট আছে আমাদের কেমিক্যাল আইটেম। প্রতিটা জেলায় আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি কাজ করেছি, বিভিন্ন অঞ্চলে, মানে 65তে জেলা হবে না, তাতেও 30 থেকে 35টা জেলায় আমাদের প্রোডাক্ট অলরেডি চলে গেছে। আমাদের প্রোডাক্ট 35টা জেলায় রমজান আলীর প্রোডাক্ট চলে। কিছু প্রোডাক্ট আছে রানিং প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট আছে লাগবেই সোলো। সেই প্রোডাক্টগুলোর নাম আমি বলবো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পরের ভিডিওতে বলবো। তা আপনারা আমাদের এখানে শেয়ারও নিতে পারেন, আমরা আপনাকে শেয়ারও দেব। আমাদের কি বাবদে শেয়ার নেবেন, যেমন ডিলার প্লাস শেয়ার। যেমন দেখেন বলি, আমাদের এটা চন্দনী গ্রিন সিটি, এখানে আমরা প্রায় 100% একটা প্লট করেছি, কয়েকটা প্লট করেছি। এই প্লটগুলো আমরা বাড়ি করে বিক্রি করতেছি। এখান থেকে আপনি একটা শেয়ার নিতে পারেন এবং আমাদের ডিলার নিতে পারেন। আমাদের কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্টের ডিলার নিতে পারেন এবং আপনার জীবন সুন্দর মতন চালানোর জন্য আপনি আমাদের কেমিক্যালের পাশাপাশি অনেক প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এর সাথে আরেকটা ভিডিও করতেছি, সমস্ত কথা বলবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.